এই ভিডিওতেও বলার চেষ্টা করি যে যৌনতা, এই যৌনতাটা আসলে সৃষ্টিকর্তা আমাদেরকে দিয়েছেন কিসের জন্য, এটা হচ্ছে আমাদেরকে আগে জানতে হবে। তো এই যৌনতা দিয়েছেন শুধুমাত্র পৃথিবীতে সৃজনশীল কাজের কাজ কাজে লাগানোর জন্য। কি সৃজনশীল কাজ যৌনতা? সেটা হচ্ছে জন্ম দেওয়ার জন্য। এখন এই জন্ম দেওয়ার জিনিসটা অবশ্যই অনেক শক্তিশালী এবং শক্তি ক্ষয়ের ব্যাপার, বুঝতেই হবে। কারণ একটা জিনিস তৈরি হচ্ছে, জন্ম নিচ্ছে ওটার মাধ্যমে, সেহেতু এটা অবশ্যই একটা শক্তিশালী একটা ক্রিয়া। তো এই শক্তিশালী ক্রিয়াটা, এই শক্তিশালী ক্রিয়াকে যদি আমরা শারীরিক একটা ভোগের কিংবা লালসার জন্য যদি আমরা এই এই তত্ত্বটাকে কাজে লাগাই, তাহলে এমনিতেও কিন্তু আমাদের কি হয়, আমাদের কিন্তু ক্ষয় হয়। হ্যাঁ।